Hello everyone, welcome to my channel DM Learn Academy. DM Learn একাডেমির ইউটিউব প্ল্যাটফর্মে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো বন্ধুরা, আজকে চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। দেখো গুরুত্বপূর্ণ একটি ভিডিও দেখো আজকে রয়েছে পশ্চিমবঙ্গ থেকে কিন্তু গুরুত্বপূর্ণ সেরা 50টি গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু আজকের তোমাদের জন্য নিয়ে চলে এসেছি। দেখো বন্ধুরা, তোমরা যে পরীক্ষা দিতে যাও না কেন, WB TET থেকে শুরু করে group D, PSC clerk, ICDS rail, WBCS, Kolkata police থেকে শুরু করে যে কোনো কম্পিটিটিভ এক্সাম, অর্থাৎ চাকরির যে সকল তোমরা পরীক্ষা অবশ্যই দেবে, অবশ্যই সেই পরীক্ষার জন্য কিন্তু আজকের ভিডিওটি খুবই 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 গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই তোমাদের প্রত্যেককে বলছি, তোমরা কেউ এই ভিডিওটি না দেখে, কেউ পরীক্ষা দিতে যেও না। আর তোমাদের কাছে অনুরোধ রইল যে তোমরা যদি পরীক্ষায় অন্তত 2 থেকে 3 নম্বর এক্সট্রা ক্যারি করতে চাও, তাহলে তোমরা অবশ্যই করে এই ভিডিওটি অবশ্যই দেখে তবে পরীক্ষা দিতে যেও। তোমাদের কাছে আমার অনুরোধ রইল। তো বন্ধুরা দেখো, আজকে তোমরা যারা আমার এই ভিডিওগুলো দেখছো, তোমরা এখনও সাবস্ক্রাইব করোনি চ্যানেলটিকে, অবশ্যই চটপট করে সাবস্ক্রাইব করে নাও, নাহলে কিন্তু এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো অবশ্যই তোমরা মিস করে যাবে। আর এই ভিডিওগুলো মিস করে যাওয়া মানে অবশ্যই পরীক্ষার নম্বরও মিস করে যেতে পারো। তাই প্রত্যেককে বলছি চটপট করে নতুন সুন্দর হাত দিয়ে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে প্রেস করে রাখো। আর তোমরা যারা ভাবছো যে সমস্ত ভিডিও পিডিএফগুলো অবশ্যই পাবে, তোমরা অবশ্যই পেতে পারো। দেখো আমার টেলিগ্রাম গ্রুপ রয়েছে, টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক কিন্তু ডেসক্রিপশানে দেওয়া রয়েছে। যদি ওখান থেকে তোমরা যুক্ত না হতে পারো, তোমরা অবশ্যই করে কিন্তু টেলিগ্রামে গিয়ে DM Learn Academy বলে সার্চ করতে পারো, ওখান থেকে তোমরা অবশ্যই করে যুক্ত হয়ে যেতে পারো। তাই প্রত্যেককে বলছি এরকম সুন্দর সুন্দর ভিডিও অবশ্যই তোমরা পাবে, প্রত্যেকে সাবস্ক্রাইব করে নাও। আর আজকের গুরুত্বপূর্ণ ভিডিও রয়েছে, গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, 50টি সেরা 50টি প্রশ্ন বাছাই করা। তাই প্রত্যেকে বলছি তোমরা না দেখে কিন্তু পরীক্ষা দিতে যেও না। আর শেষ পর্যন্ত অবশ্যই করে দেখো, যদি ভালো না লাগে অবশ্যই তোমরা কমেন্টে তোমাদের মতন করে তোমরা বিভিন্ন কিছু লিখতে পারো। ওকে, তো চলো বন্ধুরা শুরু করি আজকের ভিডিওটি। পশ্চিমবঙ্গ থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো কি কি রয়েছে দেখে নিই। WB টেটের জন্য যেমন ইম্পর্টেন্ট রয়েছে, অন্যান্য কম্পিটিটিভ এক্সাম যেগুলো রয়েছে চাকরির জন্য তোমরা যে সকল পরীক্ষা দিচ্ছ, যারা চাকরির জন্য পরীক্ষা দিচ্ছ, অবশ্যই প্রত্যেকে ভিডিওটি অবশ্যই একবার করে দেখে নাও। চলো শুরু করি। দেখো বন্ধুরা কি বলেছে, পশ্চিমবঙ্গের আয়তন কত? সম্পূর্ণ পশ্চিমবঙ্গ থেকে গুরুত্বপূর্ণ বাছাই করা 50টি প্রশ্ন রেখেছি আজকের। তোমরা এই 50-এর মধ্যে কতগুলো সঠিক করতে পারছো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে, এবং ভিডিওটি কেমন মানের প্রশ্নগুলো রয়েছে তোমরা অবশ্যই করে কমেন্টে জানাবে। ওকে, দেখো পশ্চিমবঙ্গের আয়তন কত? 78,752 বর্গ কিলোমিটার, 88,752 বর্গ কিলোমিটার, 98,725 বর্গ কিলোমিটার, 86,724 বর্গ কিলোমিটার। দেখো বন্ধুরা পশ্চিমবঙ্গের আয়তন কত? পশ্চিমবঙ্গের আয়তন হচ্ছে কি 88,752 বর্গ কিলোমিটার। ওকে, 88,752 বর্গ কিলোমিটার। ভালো করে মাথার মধ্যে নিয়ে নাও যে 88,752 বর্গ কিলোমিটার পশ্চিমবঙ্গের আয়তন। ওকে, চলো নেক্সট, খুবই তাড়াতাড়ি আমরা প্রশ্নগুলো দেখে নেবো, গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, চটপট করে দেখবো। দেখো পশ্চিমবঙ্গের বর্তমান মোট কয়টি জেলা রয়েছে? পশ্চিমবঙ্গের বর্তমান মোট কয়টি জেলা? খুবই সহজ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো 33টি, 23টি, 19টি, 18টি। আমরা কিন্তু এই প্রশ্নটি অনেক সময় গুলিয়ে ফেলি, আজ খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা। ওকে, কারণ প্রতিনিয়ত কিন্তু আমাদের জেলাগুলো আপডেট হচ্ছে। দেখো পশ্চিমবঙ্গের বর্তমানে জেলার সংখ্যা কতগুলো রয়েছে? পশ্চিমবঙ্গের বর্তমানে কিন্তু জেলার সংখ্যা রয়েছে 23টি। ওকে, নেক্সট পরেরটা দেখো 3 নম্বর প্রশ্ন কি বলেছে? পশ্চিমবঙ্গের প্রধান নদীর নাম কি? পশ্চিমবঙ্গের প্রধান নদীর নাম দেখো ভাগীরথী হুগলি, গঙ্গা, নর্মদা, ভাগীরথী। দেখো পশ্চিমবঙ্গের প্রধান নদী কিন্তু ভাগীরথী হুগলি নামে যে নদীটি সেটা হচ্ছে কি পশ্চিমবঙ্গের প্রধান নদী। ওকে, চলো নেক্সট পরেরটা কি বলেছে দেখো, ক্ষেত্রফলের বিচারে ভারতের রাজ্যগুলির মধ্যে পশ্চিমবঙ্গের স্থান কততম? দেখো ক্ষেত্রফলের বিচারে বলেছে রাজ্যগুলির মধ্যে পশ্চিমবঙ্গের স্থান কততম? 14তম, 13তম, 11তম, 15তম। বন্ধুরা তোমরা উত্তরটাই করার চেষ্টা করো, তোমরা মনে মনে উত্তরগুলো করো, খাতায় লিখে নাও প্রয়োজন পড়ে, এবং কতগুলো সঠিক করতে পারছো তোমরা অবশ্যই করে জানাবে। ওকে, দেখো পশ্চিমবঙ্গে কিন্তু ক্ষেত্রফলের বিচারে ভারতের রাজ্যগুলির মধ্যে 13তম অবস্থান রয়েছে, 13তম স্থান রয়েছে। ওকে, নেক্সট 5 নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, ভারতের মোট আয়তনের কত শতাংশ পশ্চিমবঙ্গের অন্তর্গত? ভারতের যে মোট আয়তন রয়েছে সেই মোট আয়তনে কত শতাংশ পশ্চিমবঙ্গের অন্তর্গত রয়েছে? দেখো 2.97 শতাংশ, 3.67 শতাংশ, 2.67 শতাংশ, 2.47 শতাংশ। দেখো ভারতের মোট আয়তনে কিন্তু রয়েছে 2.67 অর্থাৎ 2.67 শতাংশ কিন্তু রয়েছে মোট আয়তনের পশ্চিমবঙ্গের অন্তর্গত। চলো নেক্সট পরেরটা দেখো কি বলেছে, পশ্চিমবঙ্গের জনঘনত্ব কত? পশ্চিমবঙ্গের জনঘনত্ব 1029 জন বর্গ কিলোমিটারে, 1031 জন বর্গ কিলোমিটারে, 1009 জন বর্গ কিলোমিটারে, 1200 জন বর্গ কিলোমিটারে। দেখো 2011 সালের জনগণনা অনুযায়ী কিন্তু ছিল কি 1029 জন। ওকে, তাহলে 1029 জন বর্গ কিলোমিটার। ওকে, চলো নেক্সট, পশ্চিমবঙ্গের বৃহত্তম জেলা কোনটি? পশ্চিমবঙ্গের বৃহত্তম জেলা দেখো উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, বীরভূম। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু এটা। ওকে, দেখো পশ্চিমবঙ্গের সব থেকে বড় জেলা হচ্ছে কি দক্ষিণ 24 পরগনা। ওকে, পশ্চিমবঙ্গের সব থেকে বড় জেলা দক্ষিণ 24 পরগনা। নেক্সট, দেখো পশ্চিমবঙ্গের ক্ষুদ্রতম জেলা কোনটি? পশ্চিমবঙ্গের ক্ষুদ্রতম জেলা উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, পূর্ব মেদিনীপুর। ওকে, দেখো কি বলেছে তাহলে, পশ্চিমবঙ্গের ক্ষুদ্রতম জেলা হচ্ছে বন্ধুরা কলকাতা। ওকে, নেক্সট 9 নম্বর প্রশ্ন কি বলছে, পশ্চিমবঙ্গের উচ্চতম পর্বতশৃঙ্গ হলো, পশ্চিমবঙ্গের উচ্চতম পর্বতশৃঙ্গ হলো দেখো কাঠমান্ডু, সান্দাকফু, সিঙ্গলীলা না কাঞ্চনজঙ্ঘা। দেখো পশ্চিমবঙ্গের উচ্চতম, উচ্চতম বলেছে কিন্তু দীর্ঘতম নয়, উচ্চতম বলেছে, তাহলে সান্দাকফু হয়ে যাচ্ছে কি উচ্চতম পর্বতশৃঙ্গ। নেক্সট দেখো 10 নম্বর প্রশ্ন কি বলেছে, পশ্চিমবঙ্গের বৃহত্তম প্রতিবেশী দেশের নাম কি? বৃহত্তম প্রতিবেশী দেশ দেখো নেপাল, ভুটান, বাংলাদেশ, মায়ানমার। দেখো প্রতিবেশী দেশ কিন্তু সব প্রতিবেশী দেশ, কিন্তু বলেছে বৃহত্তম প্রতিবেশী দেশ। ওকে, দেখো বৃহত্তম প্রতিবেশী দেশ হচ্ছে কি বাংলাদেশ। ওকে, 10-এর সঠিক উত্তর হয়ে গেল কি সিটটা বাংলাদেশ। নেক্সট পরেরটা দেখো, পশ্চিমবঙ্গের ক্ষুদ্রতম প্রতিবেশী দেশের নাম কি? ক্ষুদ্রতম প্রতিবেশী দেশ, এবারে বলেছে ক্ষুদ্রতম প্রতিবেশী দেশ। দেখো নেপাল, ভুটান, বাংলাদেশ, মায়ানমার। চারটের মধ্যে কোনটা হয় বন্ধুরা? দেখো ভুটান, ভুটান হয়ে গেল কি পশ্চিমবঙ্গের ক্ষুদ্রতম প্রতিবেশী দেশ। ওকে, পরেরটা দেখো পশ্চিমবঙ্গের বৃহত্তম প্রতিবেশী রাজ্যের নাম কি? দেখো বৃহত্তম প্রতিবেশী রাজ্য বলেছে বিহার, উড়িষ্যা, গুজরাট, অন্ধ্রপ্রদেশ। দেখো পশ্চিমবঙ্গের বৃহত্তম যে প্রতিবেশী দেশ সেটা হচ্ছে কি উড়িষ্যা। ওকে, দেশ নয় সরি রাজ্য। পশ্চিমবঙ্গের বৃহত্তম প্রতিবেশী রাজ্য হচ্ছে কি উড়িষ্যা। নেক্সট পরেরটা দেখো, পশ্চিমবঙ্গের কোন জেলায় 3 বিঘা করিডোর অবস্থিত? কোন জেলায় 3 বিঘা করিডোর অবস্থিত? দেখো জলপাইগুড়ি, কোচবিহার, হুগলি, কলকাতা। দেখো 3 বিঘা করিডোর কিন্তু রয়েছে কোচবিহার জেলায়। ওকে, কোচবিহার জেলায় 3 বিঘা করিডোর। নেক্সট দেখো পশ্চিমবঙ্গের কোন জেলায় বেরুবাড়ি করিডোর অবস্থিত? বেরুবাড়ি করিডোর দেখো কোচবিহার, জলপাইগুড়ি, মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা। দেখো জলপাইগুড়ি জেলায় কিন্তু বেরুবাড়ি করিডোর অবস্থিত, জলপাইগুড়ি জেলায়। 16 নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, পশ্চিমবঙ্গের নবীনতম জেলা কোনটি? পশ্চিমবঙ্গের নবীনতম জেলা কোনটি? ঝাড়গ্রাম, কলকাতা, পশ্চিম বর্ধমান না পশ্চিম মেদিনীপুর? দেখো পশ্চিমবঙ্গের কিন্তু নবীনতম জেলা হচ্ছে কি পশ্চিম বর্ধমান। ওকে, তার কিন্তু কিছুদিন আগে ঝাড়গ্রাম হয়েছিল, তাহলে এখানে নবীনতম হচ্ছে কি পশ্চিম বর্ধমান। ওকে, আর এই পশ্চিম বর্ধমান জেলা কবে গঠিত হয়েছিল? দেখো 2017 খ্রিস্টাব্দে 7ই এপ্রিল। ওকে, মনে রাখতে হবে 2017 খ্রিস্টাব্দে কিন্তু 7ই এপ্রিল এই পশ্চিম বর্ধমান জেলা কিন্তু গঠিত হয়েছিল, ঠিক আছে। আর ঝাড়গ্রাম জেলাটি গঠিত হয়েছিল কত? 2017 সালে ঝাড়গ্রাম জেলাটি গঠিত হয়েছিল, এটা হচ্ছে কি 4 এপ্রিল। ওকে, তাহলে এটা হচ্ছে কি ঝাড়গ্রাম হচ্ছে কি 2017 4 এপ্রিল, আর পশ্চিম বর্ধমান 2017 7ই এপ্রিল। ওকে, 3 দিনের ছাড় ছাড়। চলো নেক্সট, পরেরটা দেখো, পশ্চিমবঙ্গের কোন জেলার জনঘনত্ব সবচেয়ে বেশি? পশ্চিমবঙ্গের কোন জেলার জনঘনত্ব সবচেয়ে বেশি? দক্ষিণ দিনাজপুর, কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা। দেখো জনঘনত্ব বলেছে এখানে, জনসংখ্যা নয় কিন্তু। ওকে, জনঘনত্ব, তাহলে জনঘনত্ব কিন্তু আমরা সবাই জানি এটা হচ্ছে কলকাতাতে কিন্তু জনঘনত্ব সব থেকে বেশি। পরেরটা দেখো 18 নম্বর প্রশ্ন কি বলেছে? পশ্চিমবঙ্গের কোন জেলায় জনসংখ্যা সবচেয়ে বেশি? পশ্চিমবঙ্গের কোন জেলায় জনসংখ্যা সবচেয়ে বেশি বলেছে এবারে। দেখো পশ্চিম মেদিনীপুর, কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা। দেখো আয়তনের দিক থেকে কিন্তু দক্ষিণ 24 পরগনা সব থেকে বড়, কিন্তু জনসংখ্যা বেশি বসবাস করে বন্ধুরা উত্তর 24 পরগনা। ওকে, সব থেকে জনসংখ্যা বেশি কিন্তু উত্তর 24 পরগনা। নেক্সট, পশ্চিমবঙ্গের কোন জেলায় জনসংখ্যা সবচেয়ে বেশি? কোন জেলায়? আগের প্রশ্নটা কি ছিল? পশ্চিমবঙ্গের কোন জেলায় জনসংখ্যা সবচেয়ে বেশি? রিপিট হয়ে গেছে বন্ধুরা, দুটো প্রশ্ন, একটা প্রশ্ন দুবার রিপিট হয়ে গেছে। আচ্ছা, জনসংখ্যা সব থেকে কম, এটা বেশি নয়, এটা হচ্ছে কি কম। ওকে, কম কম। পশ্চিমবঙ্গের কোন জেলায় জনসংখ্যা সব থেকে কম? দেখো দক্ষিণ দিনাজপুর জেলায়, দক্ষিণ দিনাজপুর জেলায় কিন্তু সব থেকে জনসংখ্যা কম। নেক্সট, পরেরটা দেখো, পরের প্রশ্ন বন্ধুরা দেখো কি বলেছে, পশ্চিমবঙ্গের শুষ্কতম জেলার নাম কি? শুষ্কতম জেলা অর্থাৎ এখানে বায়ুর কিন্তু আর্দ্রতা অনেক কম থাকে। ওকে, দেখো মুর্শিদাবাদ, মালদহ, বর্ধমান, উত্তর দিনাজপুর। দেখো এখানে সঠিক উত্তরটি কি হবে? দেখো মালদহ, মালদহ জেলা কিন্তু শুষ্কতম জেলা। ওকে, নেক্সট দেখো পশ্চিমবঙ্গের কোন জেলায় সব থেকে জনঘনত্ব কম? পশ্চিমবঙ্গের কোন জেলায় সব থেকে জনঘনত্ব কম? এখানে জনঘনত্ব বলে জনসংখ্যা নয় কিন্তু জনঘনত্ব, এগুলো মাথায় রাখতে হবে। দেখো কোচবিহার, পুরুলিয়া, জলপাইগুড়ি, মুর্শিদাবাদ। দেখো তাহলে পশ্চিমবঙ্গের কোন জেলায় সব থেকে জনঘনত্ব কম? দেখো পুরুলিয়া জেলায় কিন্তু সব থেকে জনঘনত্ব কম। ওকে, পুরুলিয়া জেলায় সব থেকে জনঘনত্ব কম।
নেক্সট পয়েন্টটা দেখো, ভারতের বৃহত্তম বাণিজ্যিক বন্দরের নাম কি? ভারতের বৃহত্তম বাণিজ্যিক বন্দরের নাম দেখো বিশাখাপত্তনম, কলকাতা বন্দর, মুম্বাই বন্দর, চেন্নাই বন্দর। দেখো ভারতের কিন্তু বৃহত্তম যে বাণিজ্যিক বন্দর, ওকে, সেই বন্দরটা হচ্ছে কিন্তু কলকাতা বন্দর। ওকে, কলকাতা বন্দর। নেক্সট, ভারতের কোন রাজ্য ধান উৎপাদনে প্রথম? দেখো ভারতের কোন রাজ্য ধান উৎপাদনে প্রথম? দেখো উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, বিহার, কর্ণাটক। দেখো ধান উৎপাদনে প্রথম কিন্তু পশ্চিমবঙ্গ, ধান উৎপাদনে আমাদের কিন্তু পশ্চিমবঙ্গ প্রথম। নেক্সট পরেরটা, পশ্চিমবঙ্গের জাতীয় ফুলের নাম কি? দেখো জাতীয় ফুলের নাম গোলাপ, ডালিয়া, পদ্ম না শিউলি? দেখো জাতীয় ফুল কিন্তু পশ্চিমবঙ্গের শিউলি। ওকে, নেক্সট পরেরটা দেখো, পশ্চিমবঙ্গের জাতীয় বৃক্ষের নাম কি? জাতীয় বৃক্ষের নাম দেখো গরান, শাল, ছাতিম, চন্দন। পশ্চিমবঙ্গের জাতীয় বৃক্ষের নাম কিন্তু বন্ধুরা মনে রাখতে হবে ছাতিম। খুবই কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। ওকে, খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যারা নতুন আমার চ্যানেলের ভিডিওগুলো দেখছো অবশ্যই তোমরা চটপট করে সাবস্ক্রাইব করে নাও। ওকে, দেখো 26-এ কি বলেছে, পশ্চিমবঙ্গের জাতীয় পাখির নাম কি? পশ্চিমবঙ্গের জাতীয় পাখি দেখো শ্বেতকণ্ঠ মাছরাঙা, কোকিল, ময়ূর, ময়না। এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো আগের কিন্তু টেটে একটা প্রশ্ন এসেছিল এখান থেকে, পশ্চিমবঙ্গের জাতীয় পশু কি ছিল, ঠিক আছে। তাহলে এবারে কিন্তু এই প্রশ্নগুলো তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। আর তোমরা যারা এখনো আমার চ্যানেলে সাবস্ক্রাইব করো না, সাবস্ক্রাইব করো না, চটপট করো, তোমরা অবশ্যই করে কিন্তু বেল আইকনটি প্রেস করে রাখো। আর যদি একটু ভালো লাগে সুন্দর হাত দিয়ে একটু লাইক করে দাও, আর বন্ধুদের মধ্যে একটু চটপট করে শেয়ার করে দাও। ওকে, দেখো পশ্চিমবঙ্গের জাতীয় পাখির নাম কি? শ্বেতকণ্ঠ মাছরাঙা। জাতীয় পাখির নাম কিন্তু সাদা গোলার মাছরাঙা। ওকে, বা শ্বেতকণ্ঠ মাছরাঙা। নেক্সট দেখো বন্ধুরা পরের প্রশ্ন কি বলেছে দেখো, 27 নম্বর প্রশ্ন বলেছে পশ্চিমবঙ্গের জাতীয় পশুর নাম কি? দেখো জাতীয় পশুর নাম কি? বাঘ, সিংহ, মেছো বিড়াল না শিয়াল? দেখো এই প্রশ্নটি কিন্তু WB টেটের 2022 সালে এসেছিল। পশ্চিমবঙ্গের জাতীয় পশুর নাম কিন্তু মেছো বিড়াল। ওকে, মেছো বিড়াল বা বাঘরোল। চলো নেক্সট, পশ্চিমবঙ্গের প্রথম রাজ্যপাল কে ছিলেন? প্রথম রাজ্যপাল মহাত্মা গান্ধী, চক্রবর্তী রাজা গোপালাচারী, ডক্টর রাজেন্দ্র প্রসাদ, ডক্টর প্রফুল্লচন্দ্র ঘোষ। পশ্চিমবঙ্গের প্রথম রাজ্যপাল ছিলেন চক্রবর্তী রাজা গোপালাচারী, চক্রবর্তী রাজা গোপালাচারী। 29 নম্বর প্রশ্ন কি বলেছে দেখো, পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী মহাত্মা গান্ধী, চক্রবর্তী রাজা গোপালাচারী, ডক্টর রাজেন্দ্র প্রসাদ, ডক্টর প্রফুল্লচন্দ্র ঘোষ। পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী ছিলেন Doctor Prafullachandra Ghosh. Okay, doctor Prafullachandra Ghosh. Next, পশ্চিমবঙ্গের সাক্ষরতার হার কত? দেখো পশ্চিমবঙ্গের সাক্ষরতার হার কত? 78%, 68%, 88%, 87%। পশ্চিমবঙ্গের সাক্ষরতার হার কিন্তু 78%। ওকে, নেক্সট, দেখো পশ্চিমবঙ্গের সর্বাধিক স্বাক্ষর জেলা কোন জেলা সব থেকে সর্বাধিক স্বাক্ষর? দেখো উত্তর 24 পরগনা, কলকাতা, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা। দেখো সব থেকে স্বাক্ষর বেশি কিন্তু বন্ধুরা পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর জেলায়। ওকে, নেক্সট, পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের সর্বনিম্ন স্বাক্ষর জেলা। এবার সব থেকে কম স্বাক্ষর জেলা কোনটি? দেখো পশ্চিম মেদিনীপুর, উত্তর দিনাজপুর, দক্ষিণ 24 পরগনা, মালদহ। দেখো পশ্চিমবঙ্গের সর্বনিম্ন স্বাক্ষর জেলা কিন্তু উত্তর দিনাজপুর। ওকে, উত্তর দিনাজপুরে সব থেকে কিন্তু সাক্ষরতার হার কম। নেক্সট, দেখো পশ্চিমবঙ্গের কোথায় সব থেকে বেশি বৃষ্টিপাত হয়? পশ্চিমবঙ্গের কোথায় সব থেকে বেশি বৃষ্টিপাত হয়? দেখো মালদহ, মুর্শিদাবাদ, দার্জিলিং, আলিপুরদুয়ার। বন্ধুরা সঠিক উত্তরটি কি হবে? দেখো সঠিক উত্তরটি হয়ে গেল কি আলিপুরদুয়ার। ওকে, নবনির্মিত জেলা কিন্তু আলিপুরদুয়ারে সব থেকে বেশি বৃষ্টিপাত হয়। নেক্সট, পরেরটা দেখো, পশ্চিমবঙ্গের কোন জেলায় সব থেকে কম বৃষ্টিপাত হয়? বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ, হাওড়া। দেখো পশ্চিমবঙ্গের কিন্তু বীরভূম জেলায় কিন্তু সব থেকে কম বৃষ্টিপাত হয়। নেক্সট, পরেরটা দেখো, পশ্চিমবঙ্গের শীতলতম স্থানের নাম কি? পশ্চিমবঙ্গের শীতলতম স্থান দেখো বক্সাদুয়ার, সান্দাকফু সিংহ, ময়ূরেশ্বর, কালিম্পং। পশ্চিমবঙ্গের শীতলতম স্থান বন্ধুরা হচ্ছে দেখো সান্দাকফু সিংহ। নেক্সট, পশ্চিমবঙ্গের ক্ষেত্রফলের শতকরা কত ভাগ বনভূমি? পশ্চিমবঙ্গের ক্ষেত্রফল মানে পশ্চিমবঙ্গের টোটাল যে ক্ষেত্রফল রয়েছে সেই ক্ষেত্রফলের কত শতাংশ, কত ভাগ বনভূমি রয়েছে? দেখো 13.83%, 15.38%, 13.38% না 14.38%। দেখো বন্ধুরা 13.38% কিন্তু বনভূমি রয়েছে, 13.38। পরের প্রশ্ন চলে এলাম, দেখো 37 নম্বর কোশ্চেন কি বলেছে? পশ্চিমবঙ্গে বর্তমানে কয়টি জাতীয় উদ্যান ন্যাশনাল পার্ক রয়েছে? দেখো পশ্চিমবঙ্গের জাতীয় উদ্যান বা ন্যাশনাল পার্কের সংখ্যা কটা? 7টি, 6টি, 5টি, 8টি। পশ্চিমবঙ্গে কিন্তু ন্যাশনাল পার্ক রয়েছে 6টি। ওকে, নেক্সট দেখো বক্সা ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? Buxa national park Medinipur, Jalpaiguri, Alipurduar, Birbhum. দেখো বক্সা ন্যাশনাল পার্ক বন্ধুরা কিন্তু আলিপুরদুয়ারে। ওকে, আলিপুরদুয়ারে কিন্তু বক্সা ন্যাশনাল পার্ক, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট পরেরটা কি বলেছে দেখো গরুমারা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? খুবই গুরুত্বপূর্ণ কিন্তু প্রশ্ন রয়েছে বন্ধুরা। তোমরা যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করো তোমরা চটপট করে সাবস্ক্রাইব করে নাও এবং সুন্দর হাত দিয়ে একটু লাইক করে দাও, বন্ধুদের মধ্যে অবশ্যই করে একটু শেয়ার করে দাও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে প্রেস করে রাখো যাতে আমার সমস্ত ভিডিও নোটিফিকেশানগুলি অবশ্যই তোমাদের কাছে গিয়ে পৌঁছায়। দেখো গরুমারা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত বলেছে দেখো জলপাইগুড়ি জেলায়, বীরভূম জেলায়, কলকাতা জেলায়, দক্ষিণ 24 পরগনা জেলায়। দেখো বন্ধুরা তোমরা সবাই জানো যে গরুমারা জাতীয় উদ্যান খুবই কিন্তু গুরুত্বপূর্ণ একটি জাতীয় উদ্যান, দেখো জলপাইগুড়ি জেলায়। দেখো বন্ধুরা পরের প্রশ্ন চলে এসেছে, কি বলেছে দেখো নেওড়া ভ্যালি জাতীয় উদ্যান পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? নেওড়া ভ্যালি জাতীয় উদ্যান, দেখো নেওড়া ভ্যালি জাতীয় উদ্যান দার্জিলিং জেলায়, পুরুলিয়া জেলায়, বাঁকুড়া জেলায় না কালিম্পং জেলায়? দেখো নেওড়া ভ্যালি জাতীয় উদ্যান কিন্তু রয়েছে বন্ধুরা কালিম্পংয়ে। ওকে, নবনির্মিত জেলা হচ্ছে কি কালিম্পং, তাই তো? এই কালিম্পং জেলায় কিন্তু নেওড়া ভ্যালি জাতীয় উদ্যান অবস্থিত। নেক্সট পরেরটা কি বলেছে দেখো 41 নম্বর প্রশ্নে কি বলেছে সিঙ্গালীলা জাতীয় উদ্যান পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? সিঙ্গালীলা জাতীয় উদ্যান নদিয়া জেলায়, দার্জিলিং জেলায়, মুর্শিদাবাদ জেলায়, দক্ষিণ 24 পরগনা জেলায়। দেখো সিঙ্গালীলা জাতীয় উদ্যান বন্ধুরা কিন্তু রয়েছে দার্জিলিং জেলায়। ওকে, দার্জিলিং জেলায় সিঙ্গালীলা জাতীয় উদ্যান রয়েছে। নেক্সট পরেরটা দেখো সুন্দরবন জাতীয় উদ্যান কত সালে স্থাপিত হয়? সুন্দরবন জাতীয় উদ্যান 1985 সালে, 1984 সালে, 1948 সালে, 2002 সালে। দেখো সুন্দরবন জাতীয় উদ্যান কিন্তু 1984 সালে স্থাপিত হয়, 1984 সালে সুন্দরবন জাতীয় উদ্যান স্থাপিত হয়। ওকে, নেক্সট দেখো সুন্দরবন কবে রামসর স্থান হিসেবে স্বীকৃতি লাভ করে? সুন্দরবন কবে রামসর স্থান হিসেবে স্বীকৃতি লাভ করে? দেখো সুন্দরবন কিন্তু রামসর স্থান হিসেবে স্বীকৃতি লাভ করেছিল বন্ধুরা 1992 সালে। ওকে, 1992 খ্রিস্টাব্দে কিন্তু সুন্দরবন রামসর স্থান হিসেবে স্বীকৃতি লাভ করেছিল। ওকে, নেক্সট রামসর সাইট পশ্চিমবঙ্গের কটা রয়েছে বন্ধুরা তোমরা জানো কি? দেখো তোমরা অবশ্যই করে কমেন্টে জানাও রামসর সাইট কটা রয়েছে। ওকে, নেক্সট পশ্চিমবঙ্গে বর্তমানে কয়টি অভয়ারণ্য আছে? অভয়ারণ্য কয়টি দেখো, 18টি, 14টি, 16টি, 20টি। দেখো বর্তমানে কিন্তু অভয়ারণ্যের সংখ্যা হচ্ছে কি 16টি। ওকে, 16টি অভয়ারণ্য রয়েছে। নেক্সট পরেরটা দেখো, কুলিক পাখিরালয়, খুবই গুরুত্বপূর্ণ কিন্তু প্রশ্ন এটা। কুলিক পাখিরালয়, কুলিক পাখিরালয় কোথায় অবস্থিত? দেখো উত্তর দিনাজপুরে, মালদহে, সুন্দরবনে, পুরুলিয়ায়। দেখো বন্ধুরা কুলিক পাখিরালয় কিন্তু রয়েছে উত্তর দিনাজপুর, উত্তর দিনাজপুর জেলায় কুলিক পাখিরালয় অবস্থিত। নেক্সট দেখো বন্ধুরা রসিক বিল, এটাও কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, রসিক বিল পাখিরালয়। বন্ধুরা তোমরা যারা নতুন দেখছো আমার চ্যানেলে অবশ্যই চটপট করে সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে প্রেস করে দাও। আর বন্ধুরা তোমরা যারা দেখছো যদি ভালো লাগে একটু প্রত্যেকের কাছে বলবো একটু লাইক করে দাও চটপট করে, তোমাদের লাইক কিন্তু আমাদেরকেও মোটিভেট করে অনেকটা, আমরা আরো সুন্দর সুন্দর ভিডিও আনতে পারি। ওকে, তাই প্রত্যেকে একটু লাইক করে দাও চটপট করে, আর বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করতে ভুলবে না। চলো, আর তোমরা যারা ভাবছো সমস্ত পিডিএফগুলো পাওয়ার জন্য অবশ্যই তোমরা টেলিগ্রামে গিয়ে DM Learn Academy বলে সার্চ করতে পারো, ওখানে টেলিগ্রাম গ্রুপে যুক্ত হতে পারো, নাহলে ডেসক্রিপশানে কিন্তু আমি লিঙ্ক দিয়ে রেখেছি। ওকে, তো বন্ধুরা দেখো রসিক পাখিরালয় কোথায় অবস্থিত? পুরুলিয়া জেলায়, কোচবিহার জেলায়, কলকাতা জেলায়, দক্ষিণ 24 পরগনা জেলায়। দেখো 46-এর যে প্রশ্ন রয়েছে সেই প্রশ্নের উত্তর কি হচ্ছে? রসিক বিল কিন্তু কোচবিহার জেলায় অবস্থিত। নেক্সট পরেরটা দেখো কি বলেছে, পশ্চিমবঙ্গে কয়টি ব্যাঘ্র প্রকল্প রয়েছে? পশ্চিমবঙ্গে কয়টি ব্যাঘ্র প্রকল্প রয়েছে? দেখো 3টি, 2টি, 4টি। দেখো বন্ধুরা পশ্চিমবঙ্গে কিন্তু দুটি ব্যাঘ্র প্রকল্প রয়েছে, তাই তো? দেখো পশ্চিমবঙ্গে দুটি ব্যাঘ্র প্রকল্প রয়েছে। দেখো পশ্চিমবঙ্গের দুটি ব্যাঘ্র প্রকল্পের নাম কি বলতো? দেখো একটা হচ্ছে কি আলিপুরদুয়ার জেলায়, আলিপুরদুয়ার জেলায় হিমাচল পাদদেশে যে একটি হচ্ছে রয়েছে, তাহলে আলিপুরদুয়ার জেলায় হিমাচল পাদদেশে কিন্তু একটি ব্যাঘ্র প্রকল্প রয়েছে, এবং আরেকটা হচ্ছে কি সুন্দরবন। ওকে, নেক্সট দেখো পরেরটা কি বলছে, পশ্চিমবঙ্গে ধানের গোলা কাকে বলে? দেখো পশ্চিমবঙ্গের ধানের গোলা বলা হয় কি হুগলি, মেদিনীপুর, বর্ধমান, দক্ষিণ 24 পরগনা। এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো ধানের গোলা বলা হয় কিন্তু বন্ধুরা বর্ধমানকে ধানের গোলা বলা হয়। ওকে, বর্ধমানকে কিন্তু ধানের গোলা বলা হয় পশ্চিমবঙ্গের। নেক্সট দেখো পশ্চিমবঙ্গের কোন ফসলকে সোনালী তন্তু বলা হয়? সোনালী তন্তু বলা হয় দেখো ধান, পাট, কার্পাস, গম। দেখো খুবই সোজা প্রশ্ন কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। পাটকে কিন্তু আমরা সোনালী তন্তু বলি, পশ্চিমবঙ্গের সোনালী তন্তু হচ্ছে কি পাট। ওকে, নেক্সট দেখো বন্ধুরা, আজকের প্র্যাকটিস সেটের শেষ প্রশ্ন রয়েছে, যে ম্যারাথন ক্লাস ছিল, দেখো 50টি প্রশ্ন গুরুত্বপূর্ণ যে প্রশ্ন ছিল, দেখো পশ্চিমবঙ্গের কোথায় ধান গবেষণা কেন্দ্র আছে? দেখো কালিম্পংয়ে, চুঁচুড়াতে, মালদহে, সুন্দরবনে। দেখো পশ্চিমবঙ্গের কোথায় ধান গবেষণা কেন্দ্র রয়েছে? কালিম্পংয়ে, চুঁচুড়াতে, মালদহে না সুন্দরবনে? পশ্চিমবঙ্গের কিন্তু চুঁচুড়াতে রয়েছে ধান গবেষণা কেন্দ্র। ওকে, তো বন্ধুরা ছিল আজকের এই গুরুত্বপূর্ণ প্রশ্ন 50টি ছিল। তো আশা করি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। তো প্রত্যেককে বলবো অন্তত সুন্দর আঙুল দিয়ে একটু লাইক করে দাও প্রত্যেকে, চটপট করে তোমরা সাবস্ক্রাইব করে দাও। ওকে, আর বন্ধুদের মধ্যে অবশ্যই একটু করে শেয়ার করো। আর তোমাদের লাইক কিন্তু আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হয়, কারণ তোমরা যত তোমাদের কাছে যদি আমরা সঠিকভাবে তুলে ধরতে পারি, অবশ্যই তোমাদের লাইক আমাদের মূল্যবান, কারণ আমরাও মোটিভেট হই তোমাদের লাইকের উপর থেকে। ওকে, তো বন্ধুরা প্রত্যেকে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখার জন্য অবশ্যই করে সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখো। আর প্রত্যেকে পড়তে থাকো, ভালো থাকো, আর ভিডিও দেখতে থাকো, আমার সঙ্গে জুড়ে থাকো। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।